Hello everyone, this is Sakib from Sydney, Australia, and welcome back to my YouTube channel. And আজকে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে পাঁচটি কারণে আপনার স্টুডেন্ট ভিসা cancel হতে পারে। রিসেন্টলি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট খুবই একটা স্ট্রিক্ট হয়েছে এবং অনেকগুলো ভিসা কি করতেছে, ডিপোর্ট করতেছে অনেকটাই বা ভিসা cancel করে দিতেছে। আজকে আমি এই বিষয়ে কথা বলবো যে কি কারণে আপনার ভিসা cancel হতে পারে। সো চলেন তাহলে শুরু করা যাক। এবং শুরু করার আগে আমি একটা বিষয় যেটা বলতে চাইছি, এটা হচ্ছে আমি এখন আছি সিডনির হারবারে। এটা খুবই ফেমাস একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। সো প্রথমে আমি যে কারণটা উল্লেখ করব এটা হচ্ছে এনরোলমেন্ট। আমরা সবাই জানি যে যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় আসে আপনাকে অবশ্যই কোনো একটা ইনস্টিটিউট অথবা ইউনিভার্সিটিতে কি থাকতে হবে, এনরোলমেন্ট থাকতে হবে। অর্থাৎ এনরোলমেন্ট থাকা মানে আপনার একটা প্রেজেন্ট সিওই থাকবে এবং এই সিওইর উপর ভিত্তি করে আপনার স্টুডেন্ট ভিসার স্থায়িত্ব থাকবে। সো আমরা যদি নিয়মিত টিউশন ফি না দিই এবং নিয়মিত যদি স্কুল বা কলেজে যদি না যাই বা যে প্রতিষ্ঠানে আমরা পড়ালেখা করি ওইটাতে যদি না যাই, তাহলে আমরা সিওই cancel হতে পারে এবং সিওই যদি cancel হয়ে যায় তাহলে আমাদের ভিসা cancel হতে পারে। এবং সেকেন্ড যে রিজন, এটা হচ্ছে ওয়ার্ক লিমিটেশন। রিসেন্টলি এডিলেটের একটা স্টুডেন্ট, ও হচ্ছে পাকিস্তানের একটা স্টুডেন্ট ছিল, ও দেশে গিয়েছিল এবং তার ওয়ার্ক লিমিটেশন ক্রস করছিল, অর্থাৎ সে 24 আওয়ার্সের বেশি কাজ করছিল উইকলি, ওই জন্য তারে ডিপোর্ট করে দিছে। অর্থাৎ সে দেশে গিয়েছিল এবং দেশ থেকে আসার সময় তারে ঘাটাঘাটি করে দেখছে তার ডকুমেন্টেশনগুলো। সো তখন অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বা অস্ট্রেলিয়ান ইমিগ্রেশন অফিসারে দেখতে পারছে যে হের যে ওয়ার্ক লিমিটেশন এটা ক্রস করে ফেলছে, ওই জন্য তার ভিসা ডিপোর্ট করে দিছে। এবং আমি সবাইকে এটাই বলবো যে যারা আমরা অস্ট্রেলিয়াতে আসি বা যারা অস্ট্রেলিয়াতে আসবো সবাই ওইটা অ্যাটলিস্ট মেনে চলবো, অর্থাৎ ট্যাক্সে 24 আওয়ার্সের বেশি কাজ করবো না যদি আমরা। এবং তার যে রিজন, এই রিজনটা হচ্ছে সাবজেক্ট চেঞ্জ বা ইনস্টিটিউশন চেঞ্জ। আমরা অনেকেই অস্ট্রেলিয়াতে আসার পর আমাদের সাবজেক্ট চেঞ্জ করি অথবা ইনস্টিটিউশন চেঞ্জ করি, ওইটাও একটা রিজন হতে পারে আপনার ভিসা cancel হওয়ার বা ভিসা cancel হওয়ার। সো আমি প্রত্যেককেই সাজেস্ট করবো যে আমরা যে সাবজেক্টে আসি অ্যাটলিস্ট ওই সাবজেক্টটা ঠিক রেখে, আমি জানি যে অস্ট্রেলিয়ার যে ইউনিভার্সিটিগুলো আছে ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি অনেক হাই, সো আমরা যদি টিউশন ফি কমাইতে চাই তাহলে আমরা অনেক সময় দেখা যাচ্ছে ইনস্টিটিউট অথবা কলেজে ট্রান্সফার করে ফেলি। সো আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনি যে সাবজেক্টে আসবেন অ্যাটলিস্ট ওই সাবজেক্টেই চেঞ্জ করবেন। ধরেন যদি আপনি ধরেন ব্যাচেলর অফ আইটিতে আসছেন, সো আপনি ইনস্টিটিউটে যাবেন ঠিক আছে, কিন্তু ব্যাচেলর অফ আইটিতেই যাবেন কোনো একটা ইনস্টিটিউটে, অথবা ভালো কোনো এজেন্ট দিয়ে এবং ভালো কোনো এজেন্টের শরণাপন্ন হয়ে আপনার সাবজেক্ট চেঞ্জ করাটা উচিত হবে। আদারওয়াইজ আপনার ভিসা cancel হতে পারে। আর বিশেষ করে রাইট now অস্ট্রেলিয়ার যে সিচুয়েশন, নাও গভর্নমেন্ট খুবই স্ট্রিক্ট হয়েছে, ওই জন্য আমরা সতর্ক থাকাটা উচিত। সো এটা আপনার থার্ড রিজন হতে পারে। এবং ফোর্থ যে রিজনটা হচ্ছে ওভারসিজ হেলথ ইন্স্যুরেন্স। অর্থাৎ আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়াতে পড়ালেখার জন্য বা হায়ার স্টাডি করার জন্য যারাই আসে ওদের একটা ওভারসিজ হেলথ ইন্স্যুরেন্স থাকে। অর্থাৎ আপনার যদি এই পড়া চলাকালীন, অর্থাৎ স্টাডি চলাকালীন অথবা ভিসা চলাকালীন যদি কোনো অসুস্থ হয় তাহলে ওইটা কাভার করে আপনার, অর্থাৎ আপনার যত রোগ বা কিছু হইলে আপনার ওইটা কাভার করবে। অনশোরে যারা অস্ট্রেলিয়াতে আছে পড়ালেখা করতেছে, ওরা যদি ভিসা অ্যাপ্লিকেশন করে তাইলে অনেকে দেখা যাচ্ছে ইনস্টলমেন্ট টাইপের একটা ইন্স্যুরেন্স নেয়, অর্থাৎ সে প্রত্যেক মাসে মাসে অথবা 6 মাস পর পর পে করবে তার ইন্স্যুরেন্সের জন্য। আবার অনেকেই মনে করেন একসাথেও নিয়ে নেয়, ধরেন 2 বছরের ভিসা হইলে 2 বছরের জন্য সে হেলথ ইন্স্যুরেন্স করে ফেলে। কিন্তু আমরা যারা ওভারসিজ থেকে আসি, ধরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসি, ওরা কিন্তু একবারেই করে ফেলি, অর্থাৎ ভিসার যতদিন স্থায়িত্ব অতদিনের একটা কি করি আমরা, অর্থাৎ ইন্স্যুরেন্স করি, যেটা হচ্ছে কাভার হবে। সো অনশোরে যারা যারা করবেন ওদের উচিত যে টাইম টু টাইম যারা ইনস্টলমেন্টে নেবেন আপনার হেলথ ইন্স্যুরেন্সটা, সো টাইম টু টাইম আপনি টাকাটা পে করে দিবেন, আদারওয়াইজ আপনার ভিসা cancel হওয়ার সম্ভাবনা থাকতে পারে ওইটার জন্য। এবং 5 নাম্বার যেটা, এটা হচ্ছে অ্যাসেসমেন্ট অ্যান্ড অ্যাটেন্ডেন্স। আমরা প্রত্যেকেই জানি যে ইউনিভার্সিটি অথবা যে ইনস্টিটিউটে আমরা পড়ালেখা করি না কেন, এখানে কিন্তু অ্যাসেসমেন্ট টাইপের, অর্থাৎ অ্যাসেসমেন্ট দেওয়া লাগে অথবা অ্যাটেন্ডেন্স করা লাগে। আর যারা ইউনিভার্সিটিতে থাকে তাদের বিভিন্ন প্রেজেন্টেশন থাকে এবং অ্যাটেন্ডেন্সের উপরেও তাদের মার্ক দেয়, বাট ইনস্টিটিউশনে বেশিরভাগ সময় অ্যাসেসমেন্ট থাকে। সো যারা অ্যাসেসমেন্ট ধরেন রেগুলারলি ডিউ ডেটের আগে সাবমিট করে না, ওদের ভিসা cancel হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে অ্যাটলিস্ট ইউনিভার্সিটি অথবা কলেজের যে লগুলো আছে ওইগুলো মেনে চলার জন্য, অথবা মেনে চললে আমাদের ভিসা cancel হওয়ার সম্ভাবনা অনেকটা কমানো যাবে। সো এই পাঁচটা রিজনই মূলত, আরও অনেকগুলো রিজন আছে, কিন্তু মেইন যে পাঁচটা রিজন আমি আজকে আপনাদের সাথে উল্লেখ করছি, সো ওইগুলো থেকে আপনাদের সবার সতর্ক থাকা উচিত যেন ওই রিজনগুলোর কারণে আপনার ভিসা cancel না হয়। সো আজকের আয়োজনে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।